আসসালামু আলাইকুম। এম এম বুটিক্স অ্যান্ড ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়ান পিস। ওয়ান পিসের উপরে কি কাজ করা আছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই কাজটা কিন্তু নকশি কাজ। নকশি এই কাজটার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আমাদের দেশে। আর এই কাজ দেখতেও এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, সবারই পছন্দ। নকশি কাজ দেখলেই মনটা ভরে যায়। তো সেই নকশি কাজ নিয়েই আমরা চলে এসেছি আজকে। আমাদের এইরকম আরও অনেক অনেক ড্রেস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, পরবর্তীতে ধীরে ধীরে শেয়ার করব। তো এই কাজটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। এটা নকশি কাজ যেমন দেখতে সুন্দর, কাজটাও কিন্তু সবাই করতে চায় না। আর এই কাজটার মজুরিটাও অনেক বেশি লাগে। তারপরেও এই কাজটা যেহেতু সুন্দর লাগে দেখতে, সেহেতু সবারই পছন্দ হয় এই কাজের ড্রেসগুলো। তা আমরা আগেও বেশ কিছু ড্রেস তৈরি করেছিলাম, সেগুলো চলে গেছে। আর এটা কিন্তু এখন কাজ পুরো কমপ্লিট হয়নি, কাজ কিন্তু চলছেই এখনও। সামনের পার্ট এটা শেষ হয়ে গেছে। তো আমি এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই কাজটা কিভাবে করা হয় সেটাও আমি কিন্তু শেয়ার করব। আগে আমি সামনের পার্টটা আপনাকে একটু দেখিয়ে নিই। আপনারা চাইলে আমাদের এই কাজগুলো দেখে দেখে কাজ করতে পারবেন সব সময়, কারণ আমরা সব সময় আপনাদের পাশে আছি নতুন নতুন কিছু নিয়ে। আর যেই সেলাইগুলো আমরা দেখাই সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন সেই রকম করে। আমরা যে সেলাইয়ের কাজ দেখাই সেই সেলাইয়ে কিভাবে করা হয় সেটাও আমরা দেখাই। তবে আজকের ভিডিওতে আমি সেটাও দেখাবো যেভাবে কাজ করা হয় সেভাবে। আর আমি এটা সামনের পার্ট দেখাচ্ছি যে কিভাবে কেমন সুন্দর লাগছে। এটা কিন্তু গলার অংশটা, গলাটাও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের কাছে সবসময় সুন্দর লাগে, তবে আপনাদের যেই ইয়েটা পছন্দটা সেটা আমরা সবসময় জানতে চাই। যে আমরা যে ভিডিওগুলো দেই সবসময় আমরা বলি খুব সুন্দর হয়েছে, কিন্তু আসলে কি সেগুলো আপনাদের কাছে সুন্দর লাগে সেটাই আমরা ফিডব্যাক চাই। যে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে এটা ভালো লাগে না, এটা ভালো লাগে। আমরা সেই রকম ডিজাইনের সেই রকম সেলাইয়ের কাজ নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। এখন যদি আপনারা না বলেন আর আমরা যদি আমাদের মনের ইচ্ছা মতো সেলাই করি তাহলে তো আপনাদের পছন্দ হবে না। সে কারণে বলছি, আমরা যে ভিডিওগুলো ছাড়ি, আপনারা যে ভিডিওগুলো দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা এইরকম, এই কাজটা এইরকম হলে ভালো হতো বা এই কালারের উপরে এই কাজটা ভালো হতো। তাহলে আমাদের মনেও একটু সাহস হবে যে কাস্টমারের এইরকম পছন্দ হয়। তবে আমার বিশ্বাস যে এই লাল কালারের উপরে, লাল কালার ভয়েল কাপড়, এটা ভয়েল কালার কাপড়ের উপরে এই যে ডিজাইনটা দেওয়া আছে আর যেই সুতা ম্যাচিংটা করা আছে, আমি জানি অবশ্যই আপনাদের পছন্দ হবে। তারপরেও ব্যক্তিগত মতামত আপনাদের অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগছে। তো যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, দয়া দয়া করে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর যারা লাইক কমেন্ট করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই কাজগুলো কিভাবে করা হয় সেটা কিন্তু আমি ধীরে ধীরে দেখিয়ে দিব। এটা আমি সামনের পার্ট যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা এটা দেখতে থাকুন আর আমিও আপনাদেরকে দেখাই এটা সেলাই কিভাবে করা হয়। এই কাজগুলো দেখতে এত সুন্দর, যখন কোনো ড্রেস এরকম কাজের উঠে আসে তখন দেখতেই মন চায়। আয়রন ওয়াশ করার পরে মনে হয় এটা শুধু দেখি আর দেখি। তো যাই হোক, আমি সামনের পার্টটা কিন্তু দেখিয়ে দিলাম। আর এটা যেটা কাজ হচ্ছে সেটা একটা দেখেন, এটা নকশি কাজ যেহেতু সেহেতু এটা কিন্তু একটা বড় গোলাপ। তো এই গোলাপটা কিভাবে ভরাট করা হবে আমি অল্প একটু দেখাবো, যেই অল্প একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রথমে গোলাপের চারপাশটা যেরকম ক্যাথা সেলাই করে বা নকশি সেলাই করে সেরকম করেই আপনি ঘিরে নেবেন। এটা কিন্তু আমি আপনাদেরকে অত ভালো করে বোঝাতে পারবো না, তারপরেও যেহেতু আপনারা দেখতে চান, সেলাই যেহেতু দেখতে চান, সেলাই দেখতে যেহেতু ভালোবাসেন, সেহেতু আমি যেই ড্রেসটা দেখালাম সেই ড্রেসটা সেলাই কিভাবে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এই সেলাইগুলো দেখলে আপনারা কিন্তু অবশ্যই কাজ করতে পারবেন নিজে ঘরে বসে। টুকিটাকি সেলাই জানে না গ্রাম বাংলার বাংলাদেশের এরকম কোনো মেয়ে নাই যে যারা টুকিটাকি সেলাই করতে পারে না। আমি জানি সবাই টুকিটাকি সেলাই করতে পারে, আর তারপরেও যদি একটু দেখে নিতে পারে তাহলে কিন্তু সেই সেলাই খুব সুন্দরভাবে খুব মানে ভালোভাবে করে নিতে পারে। তো সেজন্যেই আমি কিন্তু সব সবসময় সেলাইগুলো আপনাদেরকে দেখাই, এমনকি ছাপানো পর্যন্ত আপনাদেরকে দেখাই। প্রথমে এভাবে একটা সুতা দিয়ে ঘিরে নেবেন, আপনার পছন্দ মতো সুতা নেবেন যেটা ম্যাচিং হবে কাপড়ের সাথে, সেরকম একটা সুতা নেবেন। সুতা নিয়ে সুই সুতো দিয়ে এরকম করে ঘিরে নেবেন। ঘিরে নেওয়ার পরে আপনারা আস্তে আস্তে পূরণ করা শুরু করবেন। আর কিভাবে পূরণ করবেন সেটাও আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা দেখলে আপনাদের বুঝতে পারবেন আপনারা যে এভাবে কাজ করতে হবে। তো প্রথমে যখন ঘিরে নেওয়া আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে তখন মোটামুটি অর্ধেক কাজ আপনি আগিয়ে চলে গেলেন। এখন দেখেন কিভাবে সেলাইটা হচ্ছে। মাঝখান দিয়ে ক্যাথা সেলাই করার মতো আস্তে আস্তে সেলাই করে নেবেন ছোট ছোট ফুট দিয়ে। তো আমি আপনাদেরকে এত কিছু বোঝাতে পারবো না, কারণ আমি নিজেই যেহেতু সেলাই জানি না, সেলাই সেলাই করতে পারি না। তবে আপনাদেরকে কিন্তু আমি ভিডিও দিয়ে যাই সব সময়। আপনারা যেই ভিডিও চান সেই ভিডিওই কিন্তু আপনারা আমি দিয়ে যাই। তো আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। আমি খুব কাছে থেকে ক্যামেরা ধরে রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই সেলাইটা এইভাবে করতে হয়। এভাবে আস্তে আস্তে সেলাই করলেই আপনার সেলাইটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন। আর এইরকম ড্রেস যদি আমাদের কাছে আপনারা অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমরা সবসময় আমাদের whatsapp নাম্বার দিয়ে থাকি এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজটাতেও আমরা দিয়ে থাকি। তো আপনারা সেই পেজের সাথেও যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যদি সুবিধা হয় হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার ইচ্ছে মতো আপনার মনের মতো একটা ড্রেস তৈরি করে নিতে পারেন। আমরা কখনো কোনো ড্রেসের জন্যে অগ্রিম কোনো টাকা নেই না। ড্রেস আপনার হোম ডেলিভারি যাওয়ার পর আপনি টাকা দিবেন, কারণ আমরা নিজের হাতে কোনো টাকা নেই না। এখানে আমরা যেই কাজগুলো করে থাকি, যেই কাপড়ের উপর কাজগুলো করে থাকি, সেগুলোর কিন্তু কালার রং একশো পারসেন্ট গ্যারান্টি, এগুলো কালারও যাবে না, কিচ্ছু হবে না। আর আমরা সবসময় উন্নত মানের ফেব্রিক্সেই দিয়ে থাকি। তো আজকের ভিডিও আর বেশিক্ষণ করব না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন।